এইটা আজকে প্রথম নয়, বহুবার আমরা কিডনি সিকেডি বা কিডনি স্টোন নিয়ে আলোচনা করেছি। আজকেও জানবো, একটু ধরে জানবো, আজকে ধরে ধরে জানবো কি ব্যাপারটা, কি কিডনি কেন খারাপ হয়, কেন কিডনিতে স্টোন হয়, এই প্রশ্ন প্রথম থাকবে। উত্তর দেবেন NBP Unani and Ayurveda research সেন্টারের তরফে ডক্টর এস ঘোষাল আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন। আমি স্বাগত জানাবো ডক্টর ঘোষালকে আজকের অনুষ্ঠানে।
নমস্কার।
কেন কিডনিতে স্টোন হয়?
আপনি যে কথাটা বললেন, কিডনির বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে, যেমন আমাদের ইউটিআই হতে পারে, কিডনি স্টোন আছে, হাইড্রোনেফ্রোসিস রয়েছে যেখানে কিডনিতে জল জমে যায়। এবার এই যে আমি কিডনি স্টোন ব্যাপারটা রয়েছে, কিডনি স্টোনের একটা সবথেকে বড় গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে এটা কিন্তু রেকারেন্স রয়েছে। গলব্লাডার স্টোন হলে কি হবে?
মানে ফেরত আসে বলছেন।
ফেরত আসে।
আচ্ছা।
গলব্লাডার স্টোন হলে কি হবে, আমি হয়তো আয়ুর্বেদিক ট্রিটমেন্ট হচ্ছে জানি না, কোনো ডাক্তারের কাছে গেলাম, অপারেশন করলো, উইথ গল ব্লাডার এটাকে বের করে দেওয়া হলো, সেখানে কিন্তু গল ব্লাডারও থাকলো না, স্টোনও থাকলো না। কিন্তু আমাদের দেখতে গেলে কিডনি স্টোন যদি হয়, আমরা তো কিডনি বাদ দিয়ে দিচ্ছি না, শুধু স্টোনটাকে বের করে নিয়ে আসছি। আর যে পেশেন্টের একবার কিডনি স্টোন হয় সেটা বারবার 2 বছর 5 বছর ছাড়া হতে থাকে।
আচ্ছা।
এরকম বহু পেশেন্ট আমাদের কাছে এসছেন, তৃতীয়বার এসছেন, চতুর্থবার এসছেন, কি ডাক্তার কতবার অপারেশন করব, একবার হয়ে গেছে, দুবার হয়ে গেছে, তিনবার।
তাই তো।
তো ওই জন্যে কিডনি স্টোনের ক্ষেত্রে আমরা বলি জলটা বেশি করে খেতে। প্রথম কথা, যার হচ্ছে না কিডনি স্টোন তো তার জলটা এমনিই ভালো তার জন্যে। এই যে আপনি জিজ্ঞেস করলেন কি কারণে কিডনি স্টোনটা হয়, আমরা যখন জলটা কম খাবো, আমাদের ছাঁকনিটা আছে যেটা গ্লোমেরুলাস বলে, গ্লোমেরুলাস তো ভালো জিনিসটা শরীরের মধ্যে রেখে খারাপটাকে বের করে দিচ্ছে। এবার যখন গ্লোমেরুলাসে প্রবলেম আসছে তখন যেমন ইউরিয়া ক্রিয়েটিনিন বাড়তে পারে, সিকেডির দিকে যেতে পারে, সেরকম আমাদের ক্যালসিয়াম জাতীয় যে জিনিসগুলো, ক্যালসিয়াম অক্সালেট হোক বা যেগুলো স্টোন তৈরি করতে সাহায্য করে, সেগুলোও কিন্তু আমাদের শরীরের মধ্যে রয়ে যাচ্ছে। একটা নর্দমায় যদি নোংরা জল জমে, সেটা যদি আটকে যায় আবর্জনার জন্যে, সেটা যদি আস্তে আস্তে আপনি জলের ধাক্কা দেন, সেই আবর্জনা সরবে না, বরং জলটা আরও জমতে থাকবে ভেতরে।
তাই তো।
কিন্তু যদি ফোর্সফুলি, যদি প্রেশার দিয়ে সেই নর্দমার নোংরা জলের ওপর আমরা জলটা প্রেস করি, তো নর্দমার নোংরা সমেত জলটা ওয়াশ আউট হয়ে যাবে, ঠিক সেরকমই কিডনি স্টোনের ক্ষেত্রে আমরা কেন জলটা বারবার খেতে বলছি, যে জিনিসটা জমছে সেই ময়লাটাকে ওয়াশ আউট করতে হবে, বের করে দিতে হবে জোর ধাক্কা দিয়ে।
বেরিয়ে যাবে। ঠিক।
জল যত খাচ্ছেন কি হচ্ছে, আপনার গ্লোমেরুলাস ফাংশন করছে, জলটা উঠছে নামছে, মানে পাস করছে কিডনি থেকে, এই ইউরেটার দিয়ে ইউরিনারি ব্লাডার আসছে, ইউরেথ্রা দিয়ে বেরিয়ে যাচ্ছে, ওই জায়গাটা সবসময় পরিষ্কার হচ্ছে। সেখানে যে স্টোনগুলো থাকছে, এবার কিডনি স্টোন হচ্ছে দু ধরনের। আজকে আয়ুর্বেদ কেন এত এগিয়ে যাচ্ছে, আয়ুর্বেদ শাস্ত্রেও কিন্তু এই কিডনি স্টোনের কথা বলা রয়েছে। এটা নয় কি আমি এখন জানি কিডনি স্টোন হয় তাই কিডনি স্টোন নিয়ে আলোচনা করছি, এরকম নয়। আমাদের আয়ুর্বেদ শাস্ত্রে লেখা রয়েছে এই রোগটার নাম মূত্রাশ্মরী।
আচ্ছা।
অশ্মরী কথার অর্থ পাথর, এবং মূত্র রিলেটেড, যেহেতু আমাদের কিডনি রিলেটেড সেই জন্য মূত্রাশ্মরী।
এবার মূত্রাশ্মরী হলে যেগুলো সমস্যাগুলো হয়, স্টোনটা আমাদের বিভিন্ন জায়গায় হতে পারে। একটা কিডনির ভেতরে থাকতে পারে, একটা ইউরেটারের মধ্যে থাকতে পারে, যেখান থেকে কিডনি থেকে ইউরিনটা আমার ইউরিনারি ব্লাডারে আসছে। আর একটা কি হয়, আমাদের যেখানে ইউরিনারি ব্লাডার রয়েছে, যেখানে থলিটা রয়েছে পেচ্ছাপের, সেখানে থাকতে পারে। আর একটা কি, যখন নামছে স্টোনটা ভেঙে ভেঙে আমার ইউরেথ্রার মধ্যে থাকতে পারে। এবার এই যে চারটে জায়গা বললাম, চারটে জায়গার মধ্যে ইউরেটার, ইউরিনারি ব্লাডার আর ইউরেথ্রা, এই তিনটে জায়গায় যদি স্টোন পাওয়া যায়, এটা উইদাউট অপারেশন কিন্তু আয়ুর্বেদিক মেডিসিনের মাধ্যমে এবং কিছু থেরাপির মাধ্যমে এটা রিমুভ করা সম্ভব। এর জন্যে আপনাকে অপারেশনে যেতে হবে না।
আচ্ছা,
এবার পড়ে রইল কি, কিডনির ভেতরে যদি হয়, কিডনির তিন চারটে জায়গা রয়েছে, তার মধ্যে কিডনির নেকে যদি থাকে, মানে গলার কাছটা যেখান দিয়ে ইউরিনটা বেরোচ্ছে প্রথম ইউরেটারের মধ্যে, সেই জায়গাটায় যদি থাকে, সেই স্টোনটাও রিমুভ করা সম্ভব। এবং মেডুলা বলে এক জায়গাটা রয়েছে, মেডুলার ভেতরে যদি স্টোনটা আটকে যায়, সেখানে কিন্তু আপনি রিমুভ করতে পারবেন না, মানে সেটা একটা জায়গার মধ্যে পড়ে থাকবে, অনেক জালি থেকে ওটা বেরিয়ে আসতে পারবে না। ওই ক্ষেত্রে আপনি অপারেশনটা করুন। কিন্তু আমরা দেখছি আমাদের কিডনি স্টোনের পেশেন্ট যারা থাকছেন, 100-এর মধ্যে 70%-এর স্টোন হয় নেক অফ the কিডনিতে আছে, নয় ইউরেটারে রয়েছে, নয় ইউরেথ্রার মধ্যে রয়েছে, নয় ইউরিনারি ব্লাডারে রয়েছে।
তার মানে একটু পরিষ্কার করে দিই, মানে 70% লোক যদি প্রপার গাইডলাইন না নেন তাহলে তাদের অপারেশনের দিকে যেতে হবে, কিন্তু আদতে সেখানে প্রয়োজনই নেই।
যেতে হবে,
আপনি যেটা বলছেন প্রয়োজনই নেই, মানে that is removable.
প্রয়োজনই নেই, একদমই প্রয়োজন নেই, একদম একদম ঠিক কথা।
আচ্ছা আচ্ছা,
তো এই যে 70% অপারেশন একবার করছে না, অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে দুবার অপারেশন করে রেকারেন্স হয়ে যাচ্ছে।
হুম, রেকারেন্স আপনি বল, হুম
অনেকে জল খেতে বলা থাকে, জলে অ্যালার্জি, জল খাবো না।
হুম হুম
জল এমনি শরীরের জন্য 3 থেকে 3.5 লিটার দরকার, সেখানে আমরা জলটা খাচ্ছি না, সে অন্যান্য রোগও আসতে পারে, ডিহাইড্রেশন আসতে পারে, মাস্কুলার স্প্যাজম আসতে পারে, অন্য রোগের দিকেও যেতে পারে।
হুম হুম
তো কিডনি স্টোন যাদের হচ্ছে তাদেরকে আমার একটাই অ্যাডভাইস, কারণ কিডনি স্টোন হলে যদি যে জায়গাটা স্টোনটা আটকে থাকছে তখন ইউরিনটা প্রপারলি ইউরিনারি ব্লাডারে আসছে না, ব্যাকফ্লো হয়ে কিডনির মধ্যে জলটা জমছে, ব্যথা হচ্ছে, হাইড্রোনেফ্রোসিস যেটাকে বলা হচ্ছে, হাইড্রো কথার অর্থ জল, নেফ্রোসিস কথার অর্থ হচ্ছে কিডনি।
যন্ত্রণাও হচ্ছে, হুম হুম হুম
সো জলটা যখন কিডনিতে জমছে সেখানে ব্যথা হচ্ছে, পেন হচ্ছে, কিডনিটা ফুলে যাচ্ছে, ভবিষ্যতে গিয়ে সেটা কিডনি নষ্টও হতে পারে, ফেলিওরের দিকেও যেতে পারে।
হুম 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 হুম
তো আপনারা আগে রিপোর্টটা প্রপার গাইডলাইনটা নিন, ভালো আয়ুর্বেদিক ডাক্তার দেখান। কারণ এনবিপিতে এসে আমি আজকে কিডনি স্টোনটা কেন আলোচনা করছি, আজকেই আমি দুটো পেশেন্ট দেখলাম আমাদের ল্যান্সডাউন চেম্বারে, আজকে বিকালবেলা চেম্বার থাকে, তো সেখানে দুজনের কিডনি স্টোন ছিল, একজনের 9 mm, সেটা ছিল ইউরিনারি ব্লাডারে, আর একজনের ছিল 7 mm, যেটা ছিল ইউরেটারের মধ্যে, মানে নালিতে, রাস্তায়।
হুম, আচ্ছা, মানে দুটোই বের করে দেওয়া যায়।
দুটোই রিমুভেবল, দুটোই বেরিয়ে গেছে অলরেডি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
4 মাস ট্রিটমেন্ট করেছে, 4 মাসের মধ্যেই দুজন ঠিক হয়ে গেছে। তো সেখানে তো লাগছে না, কারণ আজ থেকে হাজার বছর পূর্বে যখন পাথরকুচি পাতার ইউজ বলা ছিল, গোক্ষুর ইউজ বলা ছিল, পুনর্নবার ইউজ বলা ছিল, এগুলো কিডনি স্টোনের ক্ষেত্রে খুব হেল্পফুল।
বাহ বাহ, হুম হুম।
এবং যদি প্রপার গাইডলাইনে চলা যায়, আমি বললাম যে 70% অপারেশন করছেন তাদের কাউকে অপারেশন করার দরকার পড়বে।